Hi guys, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার।
টুম্পার ছোট পরিবার, মনের মতো সাজানো সংসার, কাঠের ঘরে বাঁশের বেড়া, ভালোবাসা দিয়েছে সারা। লক্ষিন্দর তার পাশে রয়, দুঃখ কষ্ট দূরে সরায়, টুম্পার হাসি সকাল বেলা, সুখের গান তারা গায়। টুম্পা বলে সবই ঠিক, জীবনটা রঙিন ছবি লিখ, লক্ষিন্দরের হাতে হাত, সবকিছুতেই মেলে শান্তি।
আবারও চলে আসছে তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগতম জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা সবাই বন্ধুরা বুঝে গেছো। আজকে সারাদিন কি করছি না করছি সবার সাথে কিছু কিছু অংশ বন্ধুরা তোমাদের সবার সাথে শেয়ার করতে চাই। তোমরা বন্ধুরা সবাই আমার পাশে থেকো। এখন বাজে সকাল আটটা, এখনও আমাদের ভাত রান্না হয়নি। কখন যে ভাত রান্না হবে আর কখন যে খাবো আর কখন যে যায় দোকান খুলবো। আরও তার মধ্যে অনেক দিন পর নানি আসছে আমাদের বাড়িতে। নানির সাথে যে রান্না করতে করতে যে ওরা গল্প লাগাচ্ছে, রান্না যে কখন হবে, আমি খাবো যে কখন, যাবো কখন, দেখাই যাক। তো তোমরা ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। কেউ
জয়ন্ত আমার জয়ন্ত নেই পাশাত লাথি মারতে বলে।
লাঠিরু জানোয়ারটা ওই লাখার খাতায়। হুম, নোট ওলা কুদুর বুদুর নট খাচ্ছি। হ্যাঁ,
তালা মুড়িয়া একদম লাথি।
খেছি আমার দল দল করি। হ্যাঁ, খেছি আমি জানোয়ারটা
কালকে মাথায় টোপলাটা ধরে আসিল উঠো।
অতক্ষণ রাত করা ইচ্ছে, তাহলে কেখন হয় খাপুতা খাবা পারবে? তাও তো
কেন মাথা দিকে উঠে আর গাল দিলে বুঝিয়া বুঝে।
রাকেশ তাও খালে এক না মিশা
নানিকে একটু খেপাখেপি করছে, তোমরা ভিডিওটা দেখো। এখন আমি খাওয়া দাওয়ার পরে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর মুই নিজে ফোন করেছি না, তাহলে সাথে সাথে ওরা চলে আসিল। খালি সবসময় বেশি বেশি শান্তি মতো খাবার তোমার চাই থাকো না।
এখন আমার স্নান করা খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমি দোকানে যাব, তোমাদের সাথে তো আজকে সারাদিনটাই দেখা হবে কম বেশ যা কিছু করি। তো ওই যে দেখতে পাচ্ছেন এখন খাওয়া দাওয়া হবে।
চলো আমার ভালো নেই
এই যে দিদা,
মুটকি মুটকি হাসিও বাড়াছে,
এই যে দেখে না,
না, নি দেখি মুই তুই দেখি।
দেখ দেখ এক না,
ওইটা হয়েছে কি জানেন?
এই যে দেখো আজ আগুন তাপেচ্ছে না নে।
ওইটা আজ আমার
তখন আমি দোকানে, তো টাটা বাই বাই। দোকান থেকে ফিরবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
Five hours later.
Hi guys, তো শুভ বিকাল। আমি সারাদিন কাজ থেকে এখন বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে স্নান টান করে এই যে ওইদিকে মাঠের দিকে একটু বেড়াতে আসলাম। এটা হচ্ছে ভাগনা, এই যে সামনে যা যাচ্ছে যে, এটা হচ্ছে মাসির ছেলে। তো এখন নানি নানি আসছে আমাদের বাড়িতে, এই নানি আসছে, নানিকে এখন যাই নানির কাছে, তারপরে তোমাদের সাথে আবার দেখাচ্ছে।
হ্যাঁ যাক মুই হাট যায় না কি করবি।
বিশালের বেটা মুখে শুননু ও তো কিরে খাবার দিছে ও ও বাবা ফোন কত কি
হ্যাঁ
সবাই গেছে বলে পারিলাম।
এ কত সে যাবি না আমার যাবে মুই আর গোটা
তোর মামিকে এখন বসে আনা দে।
ওই আমার নাম হচ্ছে
গোটা ভিতর খানা বাড়ি আছে, ভিতর খানা বাড়ি আছে বলো
কার কার হতো
তোকে তুমি হিতিনা দেখনো ফের কান্দরটা বৌদি গিয়ে লাগি।
ও তো হাতন পালা নিবে দেন তা
হসপিটাল হসপিটাল ভর্তি। হ্যাঁ করবা গিয়ে
ফের ফের কি যাবাই বান্দিবা
ওর নন গেল এটা না দুটা নন গেল, একটা নন হয়তো ইয়ে ধরে না বসে ইয়ে ধরে বসেছে, আমি তো ওক ধরেছি।
তো হয়েছে খেবা দুবার তো দুবার তো বান্ধা হলো না বুঝি দুবার
ছয়বার হলো আজকে নিয়ে।
হ্যাঁ তারপরে তো আমরা তো নন যে আর হইতে চলে গেল হসপিটাল।
আইদা ফের দিল বাবু বাবুরকম মুই দুইবার নিয়ে ওরা জানতে বান্ধিল পড়ে গেল গাছ থেকে পড়ে গেল।
তা ওই মরদটাও চলে গেল, মরদটা কহেনি যে এরকম মারিছে, আর কয়টা কি ড্রেনের মধ্যে পড়ে গেছে। তারপর মুখে কুসা কুসা রাত করে হয়তো চলে আসি শুনিয়া কইস কেনা
এ দিবালে হাতে ওই দিবালে হাতে নাই আছে ও কোন আই কেউ
যে এখন আমাদের হাট থেকে যে মা আসতেছে, এই যে মা,
চুল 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 লে তুলে
এই যে হাট থেকে হাট থেকে চলে আসলো টুম্পা খা।
আয় বাইক করে ঢুকে নাই
নিয়ে আসছি, খেলতে পাঠাবে দেখি।
হাতান জন্য আছে।
আমার আমার
ও আম, ওই দুইটা দুইটা পাকা পাকা নিয়ে যা।
বাপরে।
ওই জয়ন্ত নিয়ে যা, আম মুড়ি খাবো আবার সন্ধ্যায়। দিদি আর আমরা এক জায়গায় যাবো বলে মা হাট থেকে কাপড় নিয়ে আসছে, কাপড়গুলা দেখা যায়। এলা কাপড় আনলেন তাহলে ই কোনো হালে
তুমি পড়ালে না
তো তুই ফের কাপড় কেন নিল? তুই তো বলে রূপা দিব তুই।
না দোনোখানে আছে নাকি?
বুনু বুনু মা বুনু
দোনোখানে
ইলা ইলা কার ইলা
দোনোখানে আছে তো
দোনোখানে
মা বুনু
চারখান শাড়ি হয়ে গেল।
ইলা মুরগি।
না না ঢুকা ঢুকা মনে ঢুকা ঢুকা আর
ইলা খান।
তরকারি নেবো নাকি না?
দাঁড়া যাসু
ওই ওখানে ওই দোকান পরোটা খাবি গে
মুই খানি এখন
নিয়ে বা খাইছ আর কেন?
এখন খাবে। এই জামাটা আমার মা আমার জন্য নিয়ে আসছে। তো আজকের ভিডিও এখান থেকেই, পরের ভিডিও দেখার অপেক্ষায় থাকো বন্ধুরা। তো টাটা, বাই বাই।